আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার দুপুরের রান্না চলছে, এই যে ডাল অলরেডি হয়ে গেছে। আর এটা আমি একটা তরকারি বসিয়েছি, সেটা আমি আপনাদের বলে দিচ্ছি কি কি বসিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমি লইটা শুটকি দিয়ে, কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া আলু দিয়ে একটা তরকারি রান্না করছি। তো এটা হচ্ছে গিয়ে খুবই মজার একটা তরকারি। আমি পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি লইটা শুটকিটা পেঁয়াজ, মরিচ, হলুদ, তারপরে হচ্ছে রসুন বাটা, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে, লবণ দিয়ে, তেল দিয়ে খুব ভালোভাবে মাছটা, লইটা মাছটা, শুটকিটা আর কি, সেটা আর কি রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পর কিছুক্ষণ যখন ভাজা হয়ে গেছে, একদম ভুনা ভুনা হয়ে গেছে, তারপরে আমি কুমড়া এবং আলু দিয়েছি। কুমড়া এবং আলুটা দেওয়ার পরে এটার সাথে আমি মাছটা, লইটা শুটকি যে মাছটা সেটা আর সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আবারও ভুনা করে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে এই যে এক থেকে এই যে এই কাপটার 1.5 কাপ পানি ইউজ করেছি, যাতে করে সবজিটা এবং আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি একটু টেস্ট করে দেখব যে এটা লবণটা ঠিক আছে কিনা। আর লবণটা যদি ঠিকঠাক থাকে তাহলে তো ঠিক আছে, না হলে লবণ আবার একটু দিতে হবে। আর আমি আগে অল্প দিয়েছি, তো এখন একটু দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ, আমি দেখছি অনেকে জয়েন হয়েছে। লবণটা ঠিকঠাকই আছে, আর অল্প একটু দিলে দেওয়া যায়। আমি অল্প একটু দিয়ে নিচ্ছি, একদমই অল্প। এবং এর মধ্যে আমি এখন কাঁচামরিচটা অ্যাড করে দিব। খুবই সহজ একটি রেসিপি, আপনারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আমি এটা আসলে আগে কখনো রান্না করিনি, যে সবজি দিয়ে তারপরে লইটা শুটকি দিয়ে রান্নাটা, কিন্তু আজকে আমি ট্রাই করে দেখলাম, দেখি কেমন হয়। খেয়ে অবশ্যই দেখবো যে কেমন লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি যেভাবে বলে দিলাম যে একদম সিম্পল, যেভাবে আমরা মাছ রান্না করি সেই মাছের সবই মশলাগুলো দিতে হবে। দিয়ে দেন হচ্ছে গিয়ে আপনাদেরকে মাছটা রান্না করার পর তারপরে আলহামদুলিল্লাহ 17 জন জয়েন হয়েছে। অনেক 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 thanks. যারা যারা জয়েন হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন অবশ্যই। তো যেটা বলছিলাম, মাছটা হচ্ছে গিয়ে আমি রান্না করে যেভাবে নর্মাল মাছ রান্না করে মশলা টশলা দিয়ে সবটাই আমি রান্না করেছি। তো রান্না করার পরে আমি সবজিটা আর কি দিয়ে দিয়েছি। তো একজন কমেন্ট করেছে MJK Tanmoy JYL এর, হাই হাই, কি অবস্থা, কেমন আছেন? ভাইয়া লিখেছে কি রান্না করো আপু? ভাইয়া আমি আজকে শুটকি মাছ রান্না করছি, লইটা শুটকি। এটা অনেকেই আসলে অনেকের পছন্দ, আবার অনেকেই শুটকি খেতে পছন্দ করে না। তো আমার তো খুবই ভালো লাগে। তো লইটা শুটকিটা আমি আজকে একটু অন্যরকম ভাবে ট্রাই করলাম। এভাবে সবজি দিয়ে আমার আসলে ট্রাই করা হয়নি। তো মিষ্টি কুমড়া আলু দিয়ে আমি লোটা শুটকিটা রান্না করেছি। হোপ এটা খেতে আলহামদুলিল্লাহ ভালোই হবে। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আমি কিন্তু লাইভে আসলাম। লাইভে আসলে আসা হয় না ইউটিউব থেকে, এই আর কি। তো এই হচ্ছে গিয়ে আমার মাছ রান্নাটা। ও লইটা শুটকির তরকারি, ওয়াও, লইটা শুটকির তরকারি ভীষণ মজা খেতে। হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, আসলে অনেক ভালো লাগে, সবজি দিয়েও ভালো লাগে, আর এমনিতে ভুনা করলেও ভালো লাগে খেতে। তো সমস্যা নেই, আশা করি সবাই ট্রাই করবেন। তো রেসিপিটা আমি আবারও বলে দিই। প্রথমে আমি তেলের উপরে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা। তারপরে ওটা আবার একটু ভুনা ভুনা করে যখন দেখলাম যে পেঁয়াজটা একটু পুড়ে যাচ্ছে বা পুড়ে যেতে পারে, যার কারণে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে দেওয়ার পরে এরপরে আমি শুকনো যে মশলাগুলো ওগুলো এক এক করে অ্যাড করে দিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে গিয়ে জিরার গুঁড়ো, লবণ, তারপরে হচ্ছে গিয়ে এই তো এগুলো সব দিয়ে তারপরে এক এক করে আমি হচ্ছে গিয়ে মশলাগুলো একটু একটু পানি দিয়ে 2-3 বার কষিয়ে নিয়েছি। আচ্ছা, তন্ময় ভাইয়া লিখেছেন তোমার বাড়ি কোথায়, কোথায় থেকে লাইভ? আচ্ছা ভাইয়া আমি বাংলাদেশ থেকে লাইভ করছি, বাংলাদেশের ঢাকা থেকে। এই আর কি, লাইভটা বাংলাদেশের ঢাকা থেকে হচ্ছে।
আপনার বাসা কোথায়, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে মশলাটা খুব ভালোভাবে হওয়ার পরে আমি এটার মধ্যে লইটা শুটকি আগে থেকে খুব ভালোভাবে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা লইটা শুটকিগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ওটা আবার কিছুক্ষণ রান্না করেছি, একটু একটু করে পানি দিয়ে রান্না করার পর তারপরে আমি একসাথে ইয়েগুলো দিচ্ছি, মানে সবজিগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, আরেকটা কমেন্ট এসেছে, আমাকে একটু দাও মাছটা কি মাছটা খাবে আর কি। আচ্ছা, অবশ্যই আপনারা ট্রাই করবেন। হ্যাঁ, আমি যেভাবে বলছি সেভাবে করে ট্রাই করলে অবশ্যই আপনারা খেতে পারবেন বা মজা হবে খেতে। তো লইটা শুটকিটা বিভিন্নভাবে রান্না করা যায়, ভুনা করা যায়, তারপরে হচ্ছে গিয়ে আরও বিভিন্নভাবে রান্না করা যায়, সবজি দিয়েও করা যায়। তো সবজি দিয়ে আমি আগে তো করিনি কখনো, এখন করলাম আর কি আজকে। তো আশা করি ভালো হবে। আর এই যে ঝোলগুলো দেখছেন মাছের উপর, এটা কিন্তু একটু থাকবে না, আমি একদম শুকনা শুকনা করে এটাকে রান্না করে নেব এই আর কি। আচ্ছা, ভাইয়া হচ্ছে গিয়ে তন্ময় ভাইয়া থাকেন হচ্ছে ঢাকার উত্তরা 11 নং সেক্টর আমার বাড়ি। আচ্ছা ঠিক আছে, ভালো। আমি ঢাকা থেকে আর কি, ঢাকার মিরপুর থেকে লাইভটা করছি। আশা করি সবাই জয়েন হয়ে যাবেন আমার এই লাইভটাতে। মাঝখানে আমি কিছুদিন একদম একটানা লাইভ করেছিলাম, বাট আবার মাঝে আবার গ্যাপ পড়েছে, তো এটাই আর কি। তো চেষ্টা করব লাইভে আসার, সবাই জয়েন থাকবেন আশা করি।
তো কেমন আছেন সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন এটা অবশ্যই জানাবেন। আমি মোটামুটি কিছুক্ষণ আছি লাইভে, যতক্ষণ আমার রান্নাটা না হচ্ছে। মাঝে মাঝে আবার একটু তরকারিটা নাড়া নাড়া দিয়ে দিতে হবে, না হলে নিচ থেকে কিন্তু আবার পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু একদমই গন্ধটা বাজে হবে রান্নার, খেতেও ভালো লাগবে না। তো চেষ্টা করবেন একটু পর পর হচ্ছে গিয়ে দেখতে। আচ্ছা, চ্যানেল মনিটাইজেশন হয়েছে নাকি জিজ্ঞেস করেছেন। আমার চ্যানেলটা মনিটাইজেশন এখনো হয়নি, because আমার ওয়াচ টাইমটা এখনো কমপ্লিট হয়নি। তো চেষ্টা করছি ইনশাআল্লাহ খুব দ্রুতই ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, দোয়া করবেন সবাই। এই আর কি। তো সবাইকে অনেক অনেক thanks যারা যারা জয়েন হয়েছিলেন এবং কমেন্ট করছেন। Thank you so much আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য। লাইভে অতটা আসা হয় না আসলে কাজের চাপে, তো দেখি মাঝে মধ্যে লাইভে আসার ট্রাই করব। আচ্ছা, এখন আমি একটু এটা একটু দেখি কি অবস্থা। না, ঠিক আছে, আর একটু পরেই এটা হয়ে যাবে। আমি কিন্তু এরকম ঝোল ঝোল রাখবো না, একদমই শুকিয়ে ফেলবো। তো এটাই আর কি। সবার কি অবস্থা, সবার ইউটিউব চ্যানেলের কি খবর, সবাই কি মনিটাইজেশন পেয়েছেন কি না, বা ওয়াচ টাইমটা কিভাবে কমপ্লিট করছেন অবশ্যই একটু জানাবেন। ওয়াচ টাইমটা কমপ্লিট করা আসলে অনেকটা টাফ। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয় একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইব থাকতে হবে 1000 জন। তো এটা হচ্ছে গিয়ে একটা নিয়ম ইউটিউবের। তো এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে মনিটাইজেশন ইনশাল্লাহ দিয়ে দিবে, যদি কোনো ইস্যু না থাকে আপনাদের ইউটিউব চ্যানেলগুলোতে। তো এটাই হচ্ছে গিয়ে। আচ্ছা, একটু ধনিয়া পাতা দিয়ে দাও, ঘ্রাণটা আরো ভালো লাগবে, খেতেও মজা লাগবে। হ্যাঁ, ধনিয়া পাতা দিয়ে দেওয়া যেত এটার উপর থেকে, বাট এখন তো বাসায় অ্যাভেলেবেল না, যার কারণে আমি দিতে পারছি না।
ধনিয়া পাতাগুলো দিলে অবশ্যই হ্যাঁ আপনারা। হ্যাঁ, তন্ময় ভাইয়া একদম একটা সঠিক কথা বলেছে। ভাইয়া লিখেছে যে আসলে সামনাসামনি লাইভ করলে তাড়াতাড়ি ভিউ বাড়ে, সাবস্ক্রাইব বাড়ে এবং চ্যানেল মনিটাইজেশন করা যায় তাড়াতাড়ি। একদম রাইট, একদমই রাইট। আসলে এটা আমিও মানে বুঝতে পারলাম বা দেখলাম যে যারা চেহারাটা নিয়ে সামনে আসে বা মানে লাইভ করে বা ভিডিও দেয় নিজের সামনে এসে, তারাই কিন্তু তাড়াতাড়ি মনিটাইজেশনটা পায়। ফেস টু ফেস লাইভ করলে ওয়াচ টাইম খুব দ্রুত পূরণ হয়ে যায়, এটা কি না? হ্যাঁ ভাইয়া, এটা আমি জানি, বাট আমি দেখেছি যারা এই ফেস নিয়ে কাজ করে তারা খুব দ্রুত তাদের পেজ হোক, ইউটিউব চ্যানেল হোক, সবকিছু নিয়ে খুব দ্রুত এগিয়ে যেতে পারে। তো এটাই আর কি সত্যি কথা। বাট অনেকেই আছে যারা সামনে আসতে চায় না, চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক, একটু দেরি হলেও হয়তো তাদের হবে, ইনশাল্লাহ হবে। আর যাদের আর কি যারা পারে সামনে আসতে, তারা তো খুব দ্রুতই আসলে মনিটাইজেশনটা পেয়ে যায়, এটাই আর কি। তো thank you so much আমাকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আসলে লাইভে আসলে অনেক ইনফরমেশন জানা যায়, অনেকেই অনেক মতামত জানায়, ভিডিও সম্পর্কে মতামত জানায় যে কে কীভাবে করছে বা কোনটা ভালো করলে বা কোনটা খারাপ করলে, তো এগুলো অবশ্যই জানা যায়। এই আর কি। তো যারা সিরিয়াসলি আসলে এই অনলাইনে কাজ করে তারা তো আমার মনে হয় ফেস দেখিয়েই কাজ করে। আর যারা সিরিয়াস বাট অনেকে আছে যে ফেস দেখাতে চায় না, তাদের একটু দেরি হয় চ্যানেল নিয়ে আগাতে।
হ্যাঁ, কিন্তু সামনাসামনি লাইভ অনেকে পছন্দ করে না। হ্যাঁ, এটা একদম ঠিক। যেমন আমিও সেম, আমার সামনাসামনি লাইভ করা পছন্দ না। বা কি লাগবে বাবা? নাও। তো এই আর কি, দেখা যাক, যত আস্তে ধীরে হোক, আমার সামনে আসার কোনো ইচ্ছা নেই। আর অনেকে আছে সামনে আসবে না, তো তারাও আস্তে আস্তে করবে, তো দেরিতে হলেও হবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ যেদিন চাবে হয়ে যাবে ওয়াচ টাইম কমপ্লিট। আচ্ছা, তুমি চাইলে সামনাসামনি লাইভ করতে পারো, তোমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হয়ে যাবে। না ভাইয়া, আমি তো সামনাসামনি কখনোই লাইভ করবো না, আর সামনে অবশ্যই আমাকে কখনোই দেখবেন না, তো এটা বলেও লাভ নেই। এই তো, thank you so much বলার জন্য, আমাকে সাজেস্ট করার জন্য কোনটা ভালো বা কোনটা খারাপ। Like done, thank you so much Tanmoy ভাইয়া লাইক করার জন্য, আর সাবস্ক্রাইবও করে দিয়েন আমার চ্যানেলটা। এই তো আস্তে আস্তে আগাচ্ছি। আর যারা এই কাজ করছে তারাও অনেক কঠোর পরিশ্রম করুন, পরিশ্রম করলে অবশ্যই সাকসেস আসবে। এই আর কি। আমার মাছটা রান্না কিন্তু মোটামুটি ডান, আপনারা দেখতেই পাচ্ছেন এটার যে ঝোলটা ওটা কিন্তু একদম টেনে গেছে। আর একটু শুকনো শুকনো করেই আমি রান্না করব, দেখা যাক কেমন হয়। এই আর কি। Thank you so much Tanmoy ভাইয়াকে এতগুলো কমেন্ট করার জন্য আর এই লাইভের সাথে থাকার জন্য। অবশ্যই আমার লাইভগুলোতে জয়েন করবেন, সাথে থাকবেন। আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখলে সাথে সাথে আমার সব ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তুমি কি অরিজিনাল ঢাকাইয়া? না ভাইয়া, আমি ঢাকায়া না, আমি তো বরিশাল দেশের বাড়ি। আপনাদের বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। এই তো হয়ে গেছে কিন্তু, একদম মাখা মাখা একটা ভাব চলে এসেছে আমার শুটকি মাছের এই তরকারিটায়।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা স্মেল এসেছে। এই তো আমি আপনাদেরকে একদম ক্লোজ করে দেখাচ্ছি। এই যে দেখুন কালারটা একদম লাল লাল চলে এসেছে। এই হচ্ছে গিয়ে আমার রান্না। আর এই যে ইলেকট্রিক চুলাটা আমি 800 পাওয়ারে দিয়ে রান্না করেছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে আমি ডাল রান্না করেছিলাম। এই তো বাইরের ওয়েদার মোটামুটি ভালোই গরম। এই যে পুরো রান্নাঘরটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই আর কি। এই তো আমার রান্না কিন্তু একদম ডান। এটা এখন চুলাটা আমি অফ করে দিব, না হলে আবার পুড়ে যাবে বেশি। আলহামদুলিল্লাহ খুব টেস্টি হয়েছে, আমার দেখেই মনে হচ্ছে। তো এখন এটা ঢেকে আমি কিছুটা ক্ষণ রেখে দেব। Okay, your kitchen is very beautiful. Thank you so much. আর যদিও এটা আমার কিচেন না, এটা আমার বড় বোনের কিচেন। আমরা একসাথে থাকি সবাই মিলে, তো তাই এখান থেকে লাইভ করা হয়। তো thank you so much যারা যারা জয়েন হয়েছিল। আমার রান্না কিন্তু প্রায় শেষ। আর আজকে পাট শাক ভাজি করব। তো পাট শাকটা এখনো আসলে রেডি হয়নি, যার কারণে এখন বসাচ্ছি না, হয়তো রাতে বা একটু পরে বসিয়ে দেব এই আর কি। এখন নতুন নতুন পাট শাক বের হয়েছে। পাট শাক খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাট শাকটা কিন্তু আর পাট শাকটা কিন্তু ডাল দিয়ে রান্না করা যায়, দেন হচ্ছে গিয়ে কি জানি ভাজি করা যায়, তো বিভিন্নভাবে রান্না করা যায়। আর পাট শাক আমার অনেক পছন্দের। আচ্ছা, আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তোমার গ্রামের বাড়ি কোথায়? অরিজিনাল গ্রামের বাড়ি কোথায়? তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অরিজিনাল ঢাকার মেয়ে না? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে বরিশালে ভাইয়া, আর আমার জন্ম থেকেই ঢাকায় থাকা হয়, এই আর কি। বরিশালে অতটা যাওয়া হয় না, বেড়াতে যাওয়া হয়, বাট থাকা হয়নি কখনো, এই আর কি। ডাল দিয়ে পাট শাক রান্না করা অস্থির একটা স্বাদের তরকারি। ইয়েস, বিভিন্ন ডাল দিয়ে তৈরি করা যায়। এই তো আমার হাতের কাজগুলো একটু শেষ করছি। ইউটিউবে কিন্তু আপনারা যদি নিয়মিত লাইভ করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। তো লাইভে মাঝে মধ্যে আসার। আচ্ছা, ভাইয়া লিখেছে ওরে মনো। হ্যাঁ, বরিশালের ভাষায় এই ওয়ার্ডটা ইউজ করে। আচ্ছা আচ্ছা, বরিশাল গিয়েছিল ভাইয়া ঘুরতে, সেটাও শেয়ার করলো। বরিশাল অনেক সুন্দর একটা এরিয়া, খুবই ভালো লাগে, সবুজ আর সবুজ চারিদিকে। কারা কারা বরিশালের আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মোটামুটি 25 মিনিট হয়ে গেছে আমার লাইভ। আমি আর 5 মিনিটের মতো লাইভে আছি। কারো কোনো ইউটিউব চ্যানেল রিলেটেড কোশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন। আর thank you so much যারা যারা জয়েন হয়েছিলেন আমার লাইভে। আমি আজকে দেখেছি মোটামুটি সর্বোচ্চ 17 জনের মতো জয়েন হয়েছিলেন। তো 17 জনকে অনেক অনেক thanks. আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা যদি আমার চ্যানেলের সাথে থাকতে চান আর বিভিন্ন রান্নার ভিডিও দেখতে চান। আমি ভিডিও আপলোড করে থাকি, যদিও রেগুলার না, রেগুলার হওয়ার ট্রাই করছি। আচ্ছা, তন্ময় ভাইয়া লিখেছে তোমার ওয়াচিং এ আমি ছাড়া আর কেউ নাই। হ্যাঁ, এখন নাই, বাট ছিল ফার্স্টে। তো আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা ভাইয়া লিখেছে আরেকটা জিনিস জানতে চাই, মিরপুর কত নাম্বারে থাকো? এটা তো বলা যাবে না ভাইয়া, মিরপুরে থাকি এতটুকুই বলি। আর কত নাম্বার থাকি বললে তো চিনে ফেলবেন, সো এটা বলতে চাচ্ছি না। Thank you so much এতক্ষণ লাইভে থাকার জন্য। এই তো আমার কাজ মোটামুটি শেষ। এখন আমি আর 4-5 মিনিট আছি লাইভে। তো ভিডিও আমার দেওয়া হয় না ওইভাবে, ভিডিওটার জন্য আমি কাজ করছি। ভিডিও রেডি থাকে, বাট ভয়েস দিয়ে যে আপলোড দিব সেটার জন্য আর কি একটু টাইমও লাগে সুন্দর করে গুছিয়ে করতে গেলে। তো ট্রাই করব যে কিভাবে দ্রুত দ্রুত বেশি বেশি ভিডিও দেওয়া যায়, এই আর কি। তো সবাই দোয়া করবেন আমি জানি ভিডিওগুলো আপলোড করতে পারি। ভিডিও দিলেও অনেকটা ওয়াচ টাইম কমপ্লিট হয়।
আচ্ছা ভাইয়া লিখেছে ভয় নেই, তোমার বাসায় খেতে যাব না। না না, তার জন্য না, আসলে এমনিতেই আমি জানাচ্ছি না, যতটুকু জানিয়েছি এনাফ মনে হয়, তাও মনে হয় বেশি জানিয়ে ফেলেছি, সো আর দরকার নেই এই আর কি। তো ভিডিও আপলোড করার আমি ট্রাই করব। আরেকটা জিনিস, আপনারা ক্যাপকাট দিয়ে কিন্তু ভিডিও করতে পারেন। ক্যাপকাটের ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হয়, ভয়েস দেওয়া যায় খুব ভালোভাবে। আর ওখানে অনেকগুলো ভিডিও একসাথে দিয়ে অনেক সুন্দরভাবে আর কি এডিট করা যায়। তো আমি ক্যাপকাট দিয়েই এডিট করে থাকি, আপনারা ট্রাই করে দেখবেন এই আর কি। এই তো সবাই ভালো থাকবেন। আর তন্ময় ভাইয়াকে অনেক অনেক thanks এতগুলো কমেন্ট করার জন্য। এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য লাইভটা এই পর্যন্তই। আবারও দেখা হবে। আমার জন্য দোয়া সবাই, যাতে করে খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা হয়ে যায়। আর হচ্ছে গিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।